এই যে দেখ, সিংহদ্বার ফরেস্ট রিজার্ভ। এখানেই হলো আমাদের কালকের অ্যাডভেঞ্চারের ডেস্টিনেশান। খুব কম মানুষই যায় এখানে। পুরনো রাজাদের শিকার ভূমি ছিল এটা।
তুই ঠিকঠাক জেনেছিস তো রে ভাই? এই গভীর জঙ্গলের মধ্যেও কোনো গেস্ট হাউস আছে?
হ্যাঁ রে ভাই, আছে। জগন কাকা নামে এক লোক থাকে, আমি ওর সাথে কথাও বলেছি। ও বলেছে প্রকৃতি যেমন আছে তেমন আছে অতীতও। কথাটা শুনে কেমন একটা রোমাঞ্চ রোমাঞ্চ লাগছে। ঋষি, ঠিকঠাক ব্যাগ প্যাক করেছিস তো? কিছু বাদ যায়নি তো? এবার কিন্তু শহরেরই জঞ্জাল ছেড়ে প্রকৃতির কোলে যাব।
হ্যাঁ ভাই, সব ঠিকঠাক নিয়েছি, তোর কোনো চিন্তা নেই। তো তুই বললি একটা গেস্ট হাউস আছে, কিন্তু রেটটা এত কম কেন? আর সিংহদ্বার নামটা শুনেই গায়ে কাঁটা দেয়।
আরে ভাই, নাম শুনে কেঁপে গেলে চলবে? অ্যাডভেঞ্চারে ভয় পেলে কিচ্ছু পাওয়া যায় না।
কি সুন্দর জায়গা, এত সবুজ, এত নির্জন, মন প্রাণ ভরে যাচ্ছে ভাই।
নির্জন বলেই তো মজা। শহরে শব্দ নেই, শুধু প্রকৃতি। এটা শুধু ফিল করতে হয়।
কিন্তু এটা ঠিক, মানুষ শূন্য, কোথাও কোনো লোকজন নেই।
আসুন বাবুরা, গেস্ট হাউসের রাস্তা চিনতে আপনাদের কোনো অসুবিধা হয়নি তো?
না গো কাকা, একদম না। এখন হচ্ছে টেকনোলজির যুগ, গুগল ম্যাপ ধরে ঠিক চলে এসেছি।
তা ভালো। আপনাদের রুম রেডি আছে, আপনারা একটু বিশ্রাম করুন, আমি চা জল আনছি।
এই নিন চা জল খান আপনারা। সন্ধেও হয়ে আসছে, আমাকে আবার রাতের খাবারের ব্যবস্থা করতে হবে।
এত নির্জন জায়গা, আপনি একা থাকেন, আপনার ভয় করে না?
একলা কেউ নয় এখানে, প্রকৃতি আছে, ইতিহাস আছে, আর আছে রক্ষক। হ্যাঁ, ভালো কথা, তবে তোমরা রাতে বাইরে যেও না, বনের রীতি নিজের মতো।
কি রে ভাই, আওয়াজ শুনেই ভয় পেয়ে গেলি? এটা জঙ্গল, এখানে রাতে ভয়ঙ্কর আওয়াজ কমন। তাছাড়া আমরা একটা রুমের মধ্যে আছি, নিশ্চিন্তে ঘুমিয়ে পড়। Good night.
এই জঙ্গলে ভাগ্য ভালো হলে হাতির দল, চিতা, এমনকি সিংহও দেখা যায়। তবে সাবধানে চলতে হবে। জঙ্গল কখনো কারোর আগে জ্বলে উঠে বলা যায় না।
ওই দেখ ভাই, হাতির দল, ওরা নদীর ধারে স্নান করছে।
কি বিশাল! ওই হাতিটা তো দেখে মনে হচ্ছে ওদের রাজা।
চুপ, ওটা রুদ্রের গর্জন। অনেকে বলে সে সিংহ নয়, আত্মা। কিন্তু আমি বলি সেই জঙ্গলের অভিভাবক।
বাহ, এত গভীর জঙ্গলের ভেতরে এত সুন্দর একটা মন্দির। এইখানে গাড়িটা একটু থামাও, এখানে একটু রেস্ট করা যাক। কি বলিস ভাই? আর মন্দিরটারও দর্শন করি।
যে সম্মান করে প্রকৃতিকে, রুদ্র তাকে রক্ষা করে। যে লোভে ছন সে বিলীন হয়। তাহলে রুদ্র কোনো অভিশাপ নয়, সে প্রহরী এই জঙ্গলের।
তাহলে গত রাতে আমাদের গেস্ট হাউসের পাশে যে গর্জন শুনেছিলাম, ও কি তাহলে আমাদের দেখেছিল?
ভাই, ওই সন্ধেবেলা ছাদে উঠেছিলাম না, পেছনে দূরের দিকে জঙ্গলের মধ্যে একটা গুহার মতো কিছু দেখতে পেয়েছি। কাল সকালে উঠে ওইখানে যাবো। হ্যাঁ,
কেন রিস্ক নিবি বলতো ভাই? যা সব শুনছি খুব ভয় করছে, এর কোনো দরকার নেই।
না ভাই, কিচ্ছু হবে না, সকালবেলা তো অ্যাডভেঞ্চারে এসে ভয় পেলে হবে? তাহলে ওই কথা, হ্যাঁ এখন ঘুমা, গুড নাইট। আমার প্রিয় সিংহ রাজার রক্ষক কোনোদিন মারা যায়নি, তাকে বন্দি করা যায় না, তার আত্মা এই জঙ্গলে চিরন্তন পাহারাদার।
ভাই, আমরা তার ডেরায় ঢুকে কোনো ভুল করিনি তো?
না ভাই, আমরা কোনো ভুল করিনি। আমরা তো এই জঙ্গলের, এই প্রকৃতির কোনো ক্ষতি করিনি, বরং এই জঙ্গলের, এই প্রকৃতির সাক্ষী হতে এসেছি। এখানে না এলে জানতেই পারতাম না এই পৃথিবীর বুকে এত সুন্দর মনোমুগ্ধ জায়গা আছে।
ভাই, কিছু একটা কর, কিছু তো একটা বল, তোর ওই বই থেকে কিছু বল ভাই।
রুদ্রং নমামি প্রকৃতি নাথং রক্ষা মম ভবনী প্রিয়। সকালে উঠে দেখে গেস্ট হাউস নেই, শুধু একটা সিংহ আকৃতির পাথর, পাশে লেখা, তোমরা বুঝেছিলে প্রকৃতির ভাষা, তাই রক্ষক তোমাদের রক্ষা করলেন।
আমরা কি স্বপ্ন দেখলাম?
না রে ভাই, আমরা ইতিহাসের ছায়ায় হেঁটে এলাম।